हाथ जोड़े आई खुदा मैं हाजिरे दरबार हो बंदगा तेरे मब मैं बड़ा बदकार हो बंदगा तेरे मब बड़ा बड़कार हो हो दरबार में उसलत मोहम्मद मुस्तफ़ा हथ फैलाया में मफ़त सरकार हो পবিত্র ঈদে মিলাদুল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে উত্তর বিরাহপুর গ্রামবাসীর উদ্যোগে আয়োজিত আজকের এই মাহফিল আউয়াল থেকে আখের পর্যন্ত কবুল ফরমাও এই আল্লাহ এই মাহফিলের সাবর হাদিয়া সোনার মদিনা তোমার হাবিবের খেদমতে পৌঁছাই দাও আল্লাহই মহফিল খান তোমার হাবিবরে দেখাইয়া আমরা উপর খুশি আযাদি করে দে আল্লাহ আবি আল্লাহ তোমার হাবিবের ওসিলায় তুমি মনিব আমরার উপর খুশি আল্লাহ দিও আল্লাহ ওহে আল্লাহই হকুল সব রাবিয়ায় এলাকা तमाम মুর্дагоনের আরวะ পৌঁছাই দেও আল্লাহ আমিন তোমার যত বান্দাবاندی মহফিল দান খয়রাত করছেন সাহায্য সহযোগিতা করছেন

والحمد لله رب العالمين آمين آمين آمين, آمين